সকাল সকাল ফোন করে বলেছে যে সকালে আগুন লেগেছে এখানে। সঙ্গে সঙ্গে আমি ফায়ার ব্রিগেডকে ফোন করি, ওসিকে ফোন করি। আমি ফোন করে বলেছি তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করো। আর আমি
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সকাল সকাল খুবই দুঃখজনক ঘটনা। ধলাই বিধানসভা সমষ্টির ভুবনডহর চা বাগানে অগ্নিকাণ্ড ঘটে গেছে। আর এখানকার কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। খুবই দুঃখজনক ঘটনা। খবর পেয়ে বর্তমান বিধায়ক ধলাইয়ের মাননীয় শ্রী নিহারঞ্জন দাস মহাশয় এসেছেন। আর আমি কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। খুবই দুঃখজনক ঘটনা। এই যে রাস্তা থেকে দেখুন, এখান থেকে এই দোকানের পিছন দিকে দেখুন কিভাবে এখানে ধোঁয়া উঠছে। আর ফায়ার ব্রিগেড এসেছে দুটি, আর আরেকটি আসার খবর পাওয়া গেছে, তো আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আজ সকাল ছটা নাগাদ আনুমানিক লেগেছে আগুন। কিভাবে লেগেছে জানা যায়নি। আর জোরদার বর্তমানে দেখুন এখানে ফায়ার ব্রিগেডের লোকেরা ওনারা আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন। এখানে বলরাম বর্মার ছিল ভুসিমাল গেলামালের দোকান, ডালিম দাসের ইলেকট্রনিক দোকান, তাছাড়া অনুপ আচার্য মহাশয়ের এখানে স্টেশনারি দোকান ছিল। সকলেই পুড়ে ছাই হয়ে গেছে। আর ভুবনডহর চা বাগানের একদম মেইন বাজারের এই ঘটনা।
ফোন করলাম তো আইলো, দেখলাম না তো।
এখানে রয়েছেন বর্তমান বিধায়ক মাননীয় শ্রী নিহারঞ্জন দাস মহাশয় উপস্থিত রয়েছেন। খবর পেয়ে উনি এসেছেন। উনি ক্ষতিগ্রস্তদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন, ওনাদের কি সাহায্য করছেন, ওনার শ্রীমুখ থেকে জেনে নেব।
দেখুন, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে এখানে আগুন লেগে তিনটা দোকান একেবারে ভস্ম হয়ে গেছে। আমাকে সকাল সকাল ফোন করেছে, সকাল সকাল ফোন করে বলেছে যে সকালে আগুন লেগেছে এখানে। সঙ্গে সঙ্গে আমি ফায়ার ব্রিগেডকে ফোন করি, ওসিকে ফোন করি। আমি ফোন করে বলেছি তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করো। আর আমি মর্নিং ওয়াকে ছিলাম, আমি পরে গাড়ি নিয়ে তাড়াতাড়ি এখানে চলে আসি। এখানে এসে যেটা দেখলাম, যেটা জানতে পারলাম যে প্রথমে এলাকার মানুষ আগুন নিভানোর চেষ্টা করেছে, তারপর ফায়ার ব্রিগেড এসেছে। ফায়ার ব্রিগেড প্রথমে একটা ফায়ার ব্রিগেড এসেছে, পরে আর একটা ফায়ার ফায়ার ব্রিগেড এসেছে। ফায়ার ব্রিগেডে এখন এখন আমরা যেটা লক্ষ্য করেছি আগুনটা কন্ট্রোলে এনেছে। হুম, এখনো কিছু কিছু আছে আগুন, কিন্তু কন্ট্রোলে এসছে। এই তিনটা দোকানের যথেষ্ট ক্ষতি হয়েছে, একেবারে ভস্মীভূত হয়ে গেছে। যেটা ওনাদের কাছ থেকে আমি যেটা পেলাম, মনে হচ্ছে অন্তত দেড় কোটি টাকার ক্ষতি হয়েছে। আমি ইতিমধ্যেই কাছাড়ের ডিসি সাহেবকে আমি ফোন করেছি। আমি ফোন করে আমি বলেছি আপনি এখানে কাউকে পাঠান বা আপনি নিজে আসুন, এসে এখানে অ্যাসেসমেন্ট করুন কি কি ক্ষতি হয়েছে আর এই ক্ষতিটাকে কিভাবে পূরণ করা যায় সরকারের তরফ থেকে তার ব্যবস্থা গ্রহণ করুন। এখানে আমাদের আমি এখানে আমাদের যে জনপ্রতিনিধি যারা আছে তারা সত্যিই দায়িত্ব পালন করেছে। এখানে রাজীব দা, এখানে সপু রবিদা আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং আমাদের এখানে এই এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা তাদের দায়িত্ব পালন করেছে। সাথে সাথে এসে এসেছে, মানুষকে ডেকেছে এবং আগুন কন্ট্রোল করার জন্যে প্রথম লোকাল এরিয়ার মানুষ কাজ করেছে, তারপর ফায়ার ব্রিগেড এসছে। আমরা বলবো আজকের দিনে বলবো এই যে তিনটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা আছি। আমি বিধায়ক হিসেবে চেষ্টা করব যাতে সরকারের তরফ থেকে কিছু করা যায়।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
বিধায়ক মাননীয় বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস সুখে দুঃখে এভাবেই মানুষের পাশে দাঁড়ান। আজ খবর পাওয়ার পরেই উনি এই ব্যবস্থা নিয়েছেন এবং উনি সশরীরে এখানে উপস্থিত হয়েছেন। মাননীয় বিধায়ককে জানাই আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সকল সময় লোকের পাশে গিয়ে উনি দাঁড়ান সুখে দুঃখে। জোরদার কাজ চলছে এখানে দেখুন বর্তমানে এই যে ফায়ার ব্রিগেডের তরফ থেকে এবং লোকাল স্থানীয়রাও ওনারা সাহায্য করছেন। খুবই দুঃখজনক এই ঘটনাটি আজকে ঘটে গেল ভুবনডহর চা বাগানে।